আমাকে আওয়ামী লীগ গালি দেয়, বিএনপি গালি দেয়, জামাত গালি দেয়।
উপদেষ্টা হবার পর থেকেই বেশ তোপের মুখে পড়েন চলচ্চিত্র নির্মাতা ফারুকী। তারই জবাব দেন ১২ নভেম্বর সন্ধ্যায় নিজের ভেরিফাইড ফেসবুক পেজে। নতুন দায়িত্ব নেয়ার মাত্র দুদিনের মধ্যেই কিছু দৃশ্যমান পরিবর্তনের ইঙ্গিত দিলেও মোস্তফা সারোয়ার ফারুকীকে ফ্যাসিস্টের সহযোগী হিসেবে অভিযোগের মুখোমুখি হতে হয়েছে। ফেসবুক পোস্টে ফারুকী জানায়, কোনো পদ চাইনি, তবে দায়িত্ব পাওয়ায় আন্তরিকতা দিয়ে কাজ করছি, কিন্তু আমাকে ফ্যাসিস্টের সহযোগী বলা হচ্ছে, যা অবিশ্বাস্য। ফারুকী আরও জানান, বৈষম্য বিরোধী আন্দোলনের সময় থেকেই তিনি ফ্যাসিবাদ বিরোধী অবস্থানে ছিলেন এবং শাহবাগ আন্দোলনে নির্দলীয় দৃষ্টিভঙ্গিতে রাষ্ট্র সংস্কারের প্রচেষ্টা চালান। পরে এই আন্দোলনের মতাদর্শ দ্বন্দ্ব উপলব্ধি করে নিজস্ব অবস্থান নেন। নির্মাতা ফারুকী আরও বলেন, রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংযুক্ত না থেকেও সাহসের সঙ্গে লিখেছি, যার কারণে আমার স্বাধীনতায় বাধা এসেছে, ব্যক্তিগতভাবে হেনস্থাও হয়েছি। দেশপ্রেমে ভারতীয় হেজেমনির বিরুদ্ধেও কথা বলেছি এবং কখনো এর সহযোগী হইনি। আমি তো কোনো বিপ্লবী নই, ছিলাম না কোনো কালে। আমি ফিল্ম মেকার। ঘটনাচক্রে এবং আল্লাহর রহমতে মানুষের ভালোবাসা পেয়েছি। আমি আমার সেই পরিচয়ে গর্বিত। আমি মারা গেলে আমাকে ফিল্ম মেকার হিসেবেই মনে রাখা হবে, মন্ত্রী হিসেবে না। ফলে মন্ত্রিত্ব আমার কাছে কোনো অর্জন না, পাবলিক সার্ভেন্ট দায়িত্ব মাত্র। আমি এটা ফাইনালি একসেপ্ট করছি, নিজের ফিল্মের বাইরেও আমার দেশকে কিছু দেওয়ার ক্ষমতা আল্লাহ দিয়েছে, এটা বিশ্বাস করছি বলে। আমার মনে হয়েছে জীবনের এই পর্যায়ে এসে নিজের লাভ ক্ষতি না ভেবে এই ক্ষমতা দেশের কাজেই লাগাই। শেষে আবেগঘনভাবে তিনি উল্লেখ করেন, lastly I am loving my job, but I am hating the fact that I had to write this. Metro TV desk report.